আজ উনিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ শুক্রবার। আজকের দিনটি আপনার কেমন যাবে চলুন রাশিফল অনুযায়ী দেখে নেই। মেষ রাশি, দিনের শুরুতেই আর্থিক বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। আজ দূরে কোথাও ভ্রমণে যাওয়ার সম্ভাবনা আছে। আজ আপনার মনে প্রেমের ছোঁয়া লাগতে চলেছে। সৃজনশীল কাজের জন্য সম্মাননা পেতে পারেন। পরিবারের কারো সাথে কোনো ঝামেলা হতে পারে। বৃষ রাশি, ব্যবসায়িক ভ্রমণ ফলপ্রসূ হতে পারে। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। রাজনৈতিক তৎপরতা শুভ। আপনার প্রেমিক মন আজ তার ঠিকানা খুঁজে পাবে। রাজনৈতিক তৎপরতা শুভ। যাত্রাপথে সতর্ক থাকুন। বন্ধুবান্ধবের সাথে সম্পর্ক ভালো রাখুন। মিথুন রাশি, বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। কোনো আইনি সমস্যার সমাধান হতে পারে। প্রেমের প্রতিদ্বন্দ্বিতায় নড়বড়ে অবস্থা হতে পারে। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। দূরের যাত্রা শুভ। কর্কট রাশি, শিক্ষা কিংবা গবেষণায় অবদানের জন্য সম্মাননা পেতে পারেন। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। আজ আপনার মনের বাগানে প্রেমের ফুল ফুটতে চলেছে। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। সিংহ রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া সুখবর দিয়ে। আজ কারো কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। প্রেম নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। ঘটনা ঘটতে চলেছে আজ। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। কন্যা রাশি, ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগ ফিরে আসতে পারে। মনের খোলা জানালা দিয়ে কারো প্রেমের বার্তা এসে আপনার রঙিয়ে রাঙিয়ে তুলতে পারে। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। তুলা রাশি, বিদেশ যাত্রায় প্রবাসী আত্মীয়ের সহায়তা পেতে পারেন। সৃজনশীল কর্মকাণ্ডের জন্য সম্মাননা পেতে পারেন। আর্থিক লেনদেন শুভ। প্রেমে ব্যর্থ হওয়ার সম্ভাবনা আছে। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। বৃশ্চিক রাশি, বেকারদের কারো কারো কর্মসংস্থানের সম্ভাবনা আছে। চাকরিতে পরিবর্তন কারো কারো জন্য সুফল বয়ে আনতে পারে। দূরের যাত্রা শুভ। কাউকে মনে ধরে থাকলে আজই প্রস্তাব দিন, কথা দিচ্ছি হতাশ হবেন না।
ধনু রাশি, বিদেশ যাত্রার ক্ষেত্রে বিরাজমান জটিলতা দূর হতে পারে। পাওনা আদায়ে অগ্রগতি হবে। আপনি একজন সঙ্গীত শিল্পী হয়ে থাকলে আজ এক্ষেত্রে সম্মাননা পেতে পারেন। আজ আপনার মনের বাগানে প্রেমের ফুল ফুটতে চলেছে। দূরের যাত্রা শুভ। মকর রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশে পড়াশোনার প্রচেষ্টা সফল হতে পারে। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। আজ সুন্দর মনের কারো সঙ্গে প্রেমের সূচনা হতে পারে। রাজনৈতিক তৎপরতা এড়িয়ে চলুন। দূরের যাত্রা শুভ। কুম্ভ রাশি, শিল্পকলায় অবদানের জন্য সম্মাননা পেতে পারেন। আর্থিক লেনদেন শুভ। বেকারদের কারো কারো কর্মসংস্থানের সম্ভাবনা আছে। ফেসবুকে কারো হেয়ালিপূর্ণ মন্তব্যের আড়ালে লুকিয়ে থাকতে পারে প্রেমের পরোক্ষ আহ্বান। দূরের যাত্রার ক্ষেত্রে সতর্ক থাকুন। মীন রাশি, ব্যবসায় আজ লাভের পাল্লাই ভারী থাকবে। শিক্ষার্থীদের কারো কারো বিদেশে অধ্যয়নের প্রক্রিয়া চূড়ান্ত হতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। প্রেমের ম্যারাথন দৌড়ে শেষ হাসিটা কিন্তু আপনিই হাসতে চলেছেন। দূরের যাত্রা শুভ। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।